এখানে যে সমস্যাটা বেসিক্যালি দাঁড়িয়েছে ভেতরে, যেটা সবার কথা শুনে যেটা দাঁড়ালো যে হাসপাতালের অল ম্যানেজমেন্ট ঝামেলা, শুধুমাত্র ডাক্তার না, ডাক্তার একা না যে একা ডাক্তার মেরে ফেলেছে রোগীকে তা না, এখানে সমস্ত যে ম্যানেজমেন্ট আছে, নার্স থেকে শুরু করে ওয়ার্ড বয় থেকে শুরু করে এভরিবডি are responsible for.
ওর আম্মা বাসায় অসুস্থ হয়ে যায়, ওখানে থেকে তাড়াতাড়ি করে অটোতে নিয়ে চলে আসছে, এখানে নিয়ে আসছে। নিয়ে এসে ডিউটি ডাক্তার ছিল, ডিউটি ডাক্তার বলছে যে ঠিক আছে নিয়ে আসেন, বসান ওখানে বসান। আমরা যখন দেখতেছি ডাক্তার আসছে না, মানে ডাক্তার কল করতেছে ডাক্তার আসার জন্য, তুমি ডিউটি ডাক্তার, তুমি দেখবে না জিনিসটা যে তার অবস্থা কি, সেটাই দেখতেছো না। আমরা যখন বললাম যে ভাই রুগীটা আমরা অন্য নিয়ে যাবো, না সেটাই দিচ্ছে না, তার ছেলেকে বসে রাখছে। আমি বললাম ভাই আমরা রুগীটা ছাড়ে দেন, আমরা ওই পাশে উত্তরবঙ্গ নিয়ে যাবো, ছাড়তেছে না, বলছে না ডাক্তার আসতেছে আসতেছে। এই করতে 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 মনে করেন ডায়াবেটিস নীল হয়ে মারা গেল। কিছুই না ভাই, ট্রিটমেন্টের জন্য খালি খালি ডাক্তার যদি একটু ডিউটি ডাক্তার ছিল, সেও যদি একটু দেখতো তাহলে এই মহিলাটা আজ মারা যেত না। এটা আমার চাচি হচ্ছে, আমার এই জানানো বেগম আমার চাচি। আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি এটা। এখানে ডাক্তার অবহেলার কারণে জিনিসটা এটা হলো, এবং ক্লিনিকের ইয়ের জন্য। এটাই প্রশ্ন আমাদের এখানে, তোমরা কেমন ক্লিনিক চালাচ্ছ, যে কেমন ভাবে ডাক্তার কন্ট্যাক্ট করছো, যে ডাক্তার আসো না কেন? আর আমরা তো অন্য জায়গায় নিয়ে যাচ্ছিলাম, যেহেতু ডাক্তার দেরি হচ্ছে আমরা নিয়ে যাবো অন্য জায়গায়, তোমরা নিয়ে যেতে দিলে না কেন?
গেছে, তার নাম হলো জাহানারা খাতুন, বাসা হলো ভাটকান্দি মধ্যপাড়া। ইনি এখানে চিকিৎসা নেওয়ার জন্য এসেছিল হলো আপনার 4:30টায়।
বিষয় আসছিল।
4:30টায় এসেছিল। আসার পরে এখান থেকে ডিউটি ডাক্তার যারা, তারা মূল ডাক্তারকে ফোন দিয়েছিল। সেই ডাক্তার আসতে লেট করেছে। আর এখানে যখন উনি প্রায় 2 ঘন্টা পর্যন্ত এনারা এখানে রুগী ওয়েট করছে, এখান থেকে কোনো সহযোগিতা করেনি। এখানে যে ডিউটি ডাক্তার ছিল এবং যারা এই আপনি নার্স ছিল, এরাই যে কোনো প্রকার যে একটু সহায়তা করবে এরকম কোনো সহায়তা করেনি। আর ডাক্তার আসতে লেট করেছে, এই অবহেলার কারণে সে মারা গেছে। এবং তারা যে অন্য জায়গায় পার করে দেবে সেটাও পার করে দেবে।
শিকার আমার দাদু মারা গেছেন এখানে, তো যেহেতু ভুল চিকিৎসায় দাদু মারা গেছেন, তো এখানে যে সমস্যাটা বেসিক্যালি দাঁড়িয়েছে ভেতরে, যেটা সবার কথা শুনে যেটা দাঁড়ালো যে হাসপাতালের অল ম্যানেজমেন্ট ঝামেলা, শুধুমাত্র ডাক্তার না, ডাক্তার একা না যে একা ডাক্তার মেরে ফেলেছে রোগীকে তা না, এখানে সমস্ত যে ম্যানেজমেন্ট আছে, নার্স থেকে শুরু করে ওয়ার্ড বয় থেকে শুরু করে এভরিবডি are responsible for this.
আর বেসিক্যালি ওনারা ওনাদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছে, বলছে না আমরা কিছু করিনি বা কিছু। আসলে ডাক্তার একা এখানে ভেবাচেকার মতো শুনে তো কিছু হবে না, ডাক্তারও ঝামেলার মধ্যে আছে এবং ডাক্তারও এখানকার ইরেসপন্সিবল, সেটা তো আছে। কিন্তু এখানে সব থেকে বড় কথা যে ডাক্তারকে সবাই ফোকাস করছে, এই হাসপাতালের সমস্ত ম্যানেজমেন্টকে ফোকাস করা উচিত। Because আমার পেশেন্ট নিয়ে যখন আমি এসেছি তখন আমি শুরু থেকে, গেট থেকেই শুরু হয়েছিল আমার মানে মিসম্যানেজমেন্টের অবস্থা।
আপু কতদিন আগে সেটা ম্যাডাম একটু কাইন্ডলি বলবেন?
23 তারিখ, হ্যাঁ, গত মাসে।
23 তারিখ, কোন মাসের 23 তারিখ?